আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ হাজারো দর্শকের অনুরোধে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা, দ্রুত বীর্যপাত ও লিঙ্গ উত্থান অক্ষমতা সহ পেটের যাবতীয় রোগ নিরাময়ের মেডিসিন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং যারা পেটের রোগ সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের রোগ নিরাময়ের জন্য প্রাকৃতিক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন পেটের সমস্যা ও যৌন রোগের মেডিসিন সম্পর্কে জানার আগে জেনে নেই পেটের রোগ ও যৌন রোগ কেন হয়। জীবনের স্ট্রেস, মানসিক চাপ, খাবারের বাছ বিচার না করে অধিক ভোজন, পরিশ্রমহীন আরাম আয়েশি জীবনযাপন, রাত জেগে কম ঘুমানো, ঘুম থেকে দেরিতে ওঠা, এভাবে অনিয়মিত জীবনযাত্রার ফলে পরিপাকতন্ত্র দুর্বল হয়ে ক্রমাগত মেদভুঁড়ি ও ওজন বাড়ার সাথে সাথে দেখা যায় পেটের যন্ত্রণাদায়ক বিভিন্ন প্রকারের রোগ, হাই কোলেস্টেরল, হৃদরোগ, high blood pressure, brain stroke, diabetics, পুরুষ মানুষের যৌন রোগ, এমনকি ক্যান্সারের মতো মরণব্যাধি সহ নানা রকম রোগের সৃষ্টি হয়। এর ফলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো, প্রায় সময় পেট ফাঁপা থাকবে, পেটের মধ্যে ডাকাডাকি করে, নাভির নিচে ব্যথা হয়, সারা শরীর চাবায় কামড়ায়, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না। অনেকেরই দেখা যায় শাক, দুধ অথবা তৈলাক্ত কোনো খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, বুক ধরপড় ধরপড় করে, একটুতেই অস্থির হয়ে যায়। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, এমনকি পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়, তলপেটে ব্যথা হবে, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত দর্শক, যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়ে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট করছেন, আপনারা হতাশা না হয়ে আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সফুফ আওলা প্লাস, সফুফ বাদিয়ান এবং সফুফ আজওয়াইন সেবনে প্রথম দিনেই রোগের উপশম হবে এবং সামান্য কিছুদিন সেবনে উপরোক্ত সমস্যাগুলো সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যাদের পেটের সমস্যা থাকে তাদের যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, দ্রুত বীর্যপাত এবং পুরুষাঙ্গের শিথিলতা থাকবেই। সুতরাং যারা যৌন রোগে আক্রান্ত হয়ে হতাশায় ভুগছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনারা কান খুলে শুনে রাখুন, যতক্ষণ পেটের চিকিৎসা না করবেন ততক্ষণ যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত মেডিসিনই খান এবং যত টাকাই খরচ করেন না কেন দুই পয়সার লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে যৌন রোগের কারণ খুঁজে বের করে কারণের চিকিৎসা করা জরুরি। সম্মানিত সুধী, যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না, আপনারা হতাশা হবেন না। আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সফুফ আওলা প্লাসের সাথে নিচের যে কোনো একটি ঔষধ সেবনে আবারও ফিরে পেতে পারেন সুন্দর স্বাভাবিক জীবন। এক নম্বর, উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সফুফ আওলা প্লাসের সাথে সফুফ সিমেন্ট প্লাস। দুই নম্বর, শীতল প্রকৃতি মানুষের জন্য সফুফ আওলা প্লাসের সাথে সফুফ আজওয়াইন প্লাস। তিন নম্বর, নাতিশীতোষ্ণ প্রকৃতির মানুষ, হস্তমৈথুনজনিত সমস্যা, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং শারীরিক ত্রুটির কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফুফ আওলা প্লাসের সাথে সফুফ আম্বরি মুমিয়া প্লাস সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আবারও ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ কিনে খেয়ে সময় নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।